আমি খবর পড়ছি ক্যাট ক্যাট বিড়াল।
ভাই, আমি হালুম, আমি শুনছি খবর ভুল হলে শালা ক্যাটের কানে দিব একটা থাপ্পড়।
আমি ক্যাট বিড়াল, আর্জেন্টিনার সাপোর্টার, নারাজিলকে নাত্তি মারি, ব্রাজিলকে নাত্তি মারি। ব্রাজিলের অপর নাম নারাজিল, আমি নারাজিলকে লাথি মারি। 1100 2012 সালে মেসি সাহেব যখন ব্রাজিল নারাজিলকে একটা গোল দিল, তখন মেসি সাহেবের পাশা দিয়ে একটা বড় একটা পাত দেয় হলো বুট করে। আর যখন 2009 সাল 1100 1900 সালে যখন দেখলাম যে আমাদের মেসি যখন আর্জেন্টিনা হইয়া ব্রাজিলকে দিল একটা পাশার মধ্যে গোল, তখন ব্রাজিলের পাতাটা ফট করে ফাটা গেল। এই যে নারাজিলের বাচ্চারা, ব্রাজিলের বাচ্চারা, তোমরা তো সাপোর্ট করো ব্রাজিলের, কিন্তু ব্রাজিলের পাশার মধ্যে গোল ঢুকে হাজারটা, মেসি দেয় গোল, একটা নেইমার পাশার মধ্যে গোল ঢুকে ঢুকে যায়, বিশ্বকাপটা আমাদের কাছে চলে আসে। তোমরা কি জানো নারাজিলের বাচ্চারা, ব্রাজিলের বাচ্চারা, শালারা খবর শুনতেছো না? তোমরা খবর শোনো। একদিন আমাদের মেসি সাহেব রাস্তা দিয়ে হাঁটতেছিল, তখন দেখতে পেলো যে নেইমার সাহেব কচুর লতি বিক্রি করতেছে আর কলা বিক্রি করতেছে। তখন মেসি সাহেব জিজ্ঞাসা করলো যে কলা কত টাকা হালি? কয় 110 টাকা হালি। তখন বললো যে কলা কি আপনার ব্রাজিলের সাপোর্টারের পুটকির মধ্যে ঢুকাইবেন? শালার ঘর শালা।